একটা বাচ্চা যখন মায়ের মমতায় গড়ে উঠবে, সে যখন সত্যিকার শিক্ষায় শিক্ষিত হবে ছোটবেলা থেকে, সে কখনো দুর্নীতি করবে না। কিন্তু সেটা শক্ত হয়ে গেলে, হার্ড হয়ে গেলে আপনি কি তৈরি করবেন? তার তো বেসমেন্ট দুর্বল, বাড়ির বেসমেন্ট দুর্বল করে উপরে টাইলস লাগালে তো হবে না। আপনি জানেন বিদেশের বাচ্চাদের সামনে পরীক্ষা কেন্দ্রে কোনো গার্ড থাকে না, তাদের সামনে বই থাকে, ল্যাপটপ থাকে, গুগল থাকে, সবকিছু থাকে। তারপরে তারা প্রশ্ন থেকে সেই গুগলটা দেখে না, কারণ তারা নৈতিকতা শিখে বড় হয়। তাদের এখন পরীক্ষার টাইম, টিচার থাকুক বা না থাকুক তারা বই দেখবে না। তো আমাদেরকে সেভাবে তৈরি করতে হবে। আমরা সমাজকে বদলে দেওয়ার আগে নিজেকে বদলাইতে হবে, তাইলে সমাজ পরিবর্তিত হবে, সমাজ বদলে যাবে। আপনারা জানেন কিনা, বিশ্বের সকল উন্নত রাষ্ট্রগুলিতে একটা প্রতিযোগিতায় শিক্ষকদের যে পরীক্ষা হয় বা মেধাবী ছাত্রছাত্রী যারা, টপ স্টুডেন্ট যারা, তাদেরকে দায়িত্ব দেওয়া হয় প্রাইমারি স্কুলে। আমাদের এই যে বিসিএস ক্যাডার যারা হয়, তারা কি প্রাথমিক স্কুলে আসে, প্রাইমারিতে আসে? আসে না, তাদেরকে দেওয়া হয় হায়ার লেভেলে। একটা বাচ্চা তো তার এডুকেশন শুরু করে ছোটবেলা থেকে, তাকে তৈরি করতে হবে সেখানে। সে তখন মাটিটা নরম থাকতেই তাকে যেভাবে গড়বে সেভাবে গড়া যায়, কিন্তু সেটা শক্ত হয়ে গেলে, হার্ড হয়ে গেলে আপনি কি তৈরি করবেন? তার তো বেসমেন্ট দুর্বল, বাড়ির বেসমেন্ট দুর্বল করে উপরে টাইলস লাগালে তো হবে না। আপনাকে উচিত যে ওই বেসমেন্টের সময় আপনার বেসমেন্টটা স্ট্রং আছে কি, সে এই যে আপনি টাইলস লাগাচ্ছেন, এত এত ম্যাটেরিয়ালস লাগাচ্ছেন, সেই ভার বহন করতে পারবে কিনা। আমরা আশা করব বর্তমান শিক্ষা ব্যবস্থায় যারা দায়িত্বে আছেন, আপনারা অবশ্যই এই বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন যে একটি শিক্ষা ব্যবস্থার শুভ সূচনা হয় এই ছোট কিশোর থেকে, ছোট কাঁচা কচি কাঁচা বাচ্চাদের থেকে। তারা তাদেরকে যদি আমরা সুন্দরভাবে পরিচর্যা করতে পারি, তাদের যদি আমরা সর্বোচ্চ ইনভেস্টমেন্ট করতে পারি। আপনারা জানেন যে ফিনল্যান্ডে একজন প্রাইমারি শিক্ষকের বেতন দুই লক্ষ টাকার উপরে। যত উপরে ক্লাসে যাবেন তত বেতন কম, আর আমাদের দেশে উল্টা, প্রাথমিক হচ্ছে সবচেয়ে কম। আমাদের বেতন দিতে হবে প্রাইমারি লেভেলে যারা বাচ্চাদেরকে ধরে মায়ের মমতা দিয়ে অনেক পরিশ্রম করে এক একটা বাচ্চাকে এই সমাজে প্রতিষ্ঠার জন্য কাজ করে যায়, তাদেরকে ফ্ল্যাট দিতে হবে, গাড়ি দিতে হবে, বাড়ি দিতে হবে, সবকিছু দিতে হবে। তাইলে আপনার ভিত্তি মজবুত হবে। আপনাকে বাড়ি করার জন্য যেমন নজর রাখতে হবে আপনার ফাউন্ডেশনটা ঠিক হচ্ছে কিনা, সেটাকে তৈরি করে এই দেশ এমনিতেই এগিয়ে যাবে।